ঢাকা ওয়াসার বিতর্কিত এমডি তাকসিম এ খানের ১৫ বছরের রাজত্বের অবসান হয়েছে। তার চুক্তি বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। LGRD উপদেষ্টা জানিয়েছেন, তাকসিম খান ও তার সহযোগীদের দুর্নীতি তদন্ত করা হবে। বলেন, মেয়র চেয়ারম্যানদের অনুপস্থিতিতে স্থানীয় সরকারের ডিডি জন্ম ও মৃত্যু সনদ দেওয়ার দায়িত্ব পালন করবেন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ওয়াসার এমডি হিসেবে ২০০৯ সালের সেপ্টেম্বরে নিয়োগ পেয়েছিলেন তাকসিম এ খান। এরপর কয়েক দফা চুক্তি বাড়িয়ে এমডি হিসেবে রেকর্ড করেন তিনি। মাসে বেতন নিতেন ৬.২৫ লাখ টাকা। তার আমলেই বিভিন্ন প্রকল্পের জন্য ওয়াসার ঋণ করতে হয়েছে ১৯,০০০ কোটি টাকা। হয়েছে বিস্তর দুর্নীতি, পানির দাম বেড়েছে ১৬ বার। এত সব অনিয়ম করে জবাবদিহিতার ঊর্ধ্বে থাকলেও শেষ পর্যন্ত বাতিল হলো তার চুক্তি। ছাড় পাবেন না দুর্নীতির অভিযোগ থেকেও।
সিদ্ধান্ত হয়েছে অলরেডি যে তাকে কন্ট্রাক্ট যেটা আছে সেই কন্ট্রাক্টটা টার্মিনেট করা হবে। তাকে ঘিরে যে চক্র, একটা দুর্নীতি চক্র যে গড়ে উঠেছিল, এককভাবে তো হয় না, তো সেই চক্রের ব্যাপারেও আমাদের কি সিদ্ধান্ত দেখে তারপরে তাদের ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আওয়ামী লীগ সরকার পতনের পর সিটি, পৌরসভা, উপজেলা ও ইউপির বেশিরভাগ নির্বাচিত জনপ্রতিনিধি অনুপস্থিত। এ অবস্থায় সিটি ও পৌরসভার ক্ষেত্রে জন্ম নিবন্ধন ও মৃত্যু সনদ দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে স্থানীয় সরকারের জেলা উপপরিচালকদের। ইউপির ক্ষেত্রে যেতে হবে ইউএনওর কাছে।
প্রত্যেক দিনই জন্ম হচ্ছে, প্রত্যেক দিনই মৃত্যু হচ্ছে। আর এখন এই ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট অপরিহার্য। আজকে আমি মারা গেলাম, আমার কবর দেওয়া যাবে না unless I get the death certificate. তাহলে গ্রামে গঞ্জে এই সমস্যাটা হচ্ছে আর কি। সেই জন্য ইউনিয়ন পর্যায় পর্যন্ত এই জন্ম ডেথ সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা হয়েছে।
অনুপস্থিত জনপ্রতিনিধিদের জায়গায় প্রশাসক নিয়োগ দেয়া হবে কিনা এই প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, আইনি দিক খতিয়ে দেখা হচ্ছে।
প্রশাসক নিয়োগ করার ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কি হচ্ছে না, তো এটা আমাদের অ্যাক্টিভ কনসিডারেশনে আছে। মেয়র, চেয়ারম্যান যারা আছেন তাদের কেউ আছেন কেউ নেই, তো সেখানে আমাদের কি সিদ্ধান্ত হবে সেটা তথ্যগুলো পাওয়ার পরে আমরা সিদ্ধান্ত নেব।
উপদেষ্টা বলেন, স্থানীয় সরকার নির্বাচন ব্যবস্থা সংস্কার ও ভোটাধিকার ফিরিয়ে আনতে সময় লাগবে, কেননা এটা আগের তত্ত্বাবধায়ক না, অন্তর্বর্তী সরকার।
তিনটে নির্বাচনের ফাঁক ফোকরটা কোথায় ছিল, যে ফাঁক ফোকর দিয়ে একেবারে একটা হাতি ঢুকে গেল।
আলমগীর স্বপন, Jamuna news, Dhaka.